হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনাদের যে রিলেশনটাতে দূরত্বের কারণটা কি, কিসের কারণে দূরত্ব হচ্ছে, এই দূরত্ব তো কোনো থার্ড পার্টি এসে যায়নি আপনাদের মধ্যে। তো চলুন দেখে নিই রিলেশনটা অ্যাকচুয়ালি কেন এত দূরত্ব হচ্ছে। তো রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ডই দেখবেন, হয়তো ম্যাচ করবে, হয়তো ম্যাচ করতেও না পারে। যে যে পয়েন্টগুলো ম্যাচ করবেন নেবেন, যেগুলো হচ্ছে না নেবেন না। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান তারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস দেওয়া আছে চার্জেসের অ্যান্ড সার্ভিসের। ওকে, তো চলুন দেখে নিই। আন্ডারস্ট্যান্ডিং, ক্রিয়েটিভিটি, মোরালিটি। দেখুন, আপনি এই রিলেশনটাতে অনেক আন্ডারস্ট্যান্ড করেছেন। এই সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। এই রিলেশনটাতে আপনি অনেক অনেক আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করেছেন, রিলেশনটা আপনার বাঁচাবার চেষ্টা করেছেন, পসিবিলিটি দিকগুলো টেনে নিয়ে গেছেন যে হ্যাঁ এটা পসিবল, এটা পসিবল, এটার জন্য এটা হচ্ছে না, এটার জন্য এটা হচ্ছে না। নিজেকে বারবার সান্ত্বনা দিয়েছেন, বারবার নিজেকে সেলফ লাভ করার চেষ্টা করছেন, বারবার নিজের ইলিউশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছেন এই রিলেশন থেকে। তাও টোটালিটিতে বা একটা রিলেশনটাকে একটা ঠিক পজিশনে আনতে পারছেন না। সব কিছুই চেষ্টা করে দেখেছেন, তাও রিলেশনটাকে আনার চেষ্টা করতে মানে আনার ঠিক করতে পারছেন না। তো আর কি কি বেরায় দেখে নিই, তারপরে দেখবো যে আপনার আর রিলেশনে কি কোনো থার্ড পার্টি ঢুকে গেল। রিডিংটা বারবার বলে দিচ্ছি, জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং করে নেবেন যদি আপনাদের কোনো সমস্যা হচ্ছে তো মানে হয়। অ্যাট্রাকশন, এই রিলেশনটাতে অ্যাট্রাকশন আছে, ফাইন্যান্স, কেরিয়ার একটা প্রবলেম আছে। আপনাদের রিলেশনটা হেভিলি অ্যাট্রাকশন, অবসেসনেস আছে, হয়তো এখানে অনেকেই ফিজিক্যাল হয়েছে নিজের পার্টনারের সঙ্গে, তাও রিলেশনটাকে আগে বাড়াতে পারছেন না। কোথাও না কোথাও এখানে ফাইন্যান্স ইস্যু চলে আসছে, থার্ড পার্টি সিচুয়েশনে কোথাও না কোথাও এখানে রিলিজন, একটা রিলিজন মানে এখানে হতে পারে আপনার নিজেদের কাস্ট, রিলিজন ইস্যু, ঠিক আছে। বিরাট কিপ এ ওপেন মাইন্ড, আপনার পার্টনার হয়তো ওপেন মাইন্ডে আছে, ওপেন রিলেশনে আছে, সেটাও হতে পারে। চিলনেস এখানে থার্ড পার্টি সিচুয়েশনের একটা বিরাট প্রবলেম আপনাদের মধ্যে। ফ্লার্ট, আপনার পার্টনার হতে পারে অতি মাত্রায় ফ্লার্টি বিহেভ, যে বিহেভিয়ারটা আপনি সহ্য করতে পারেন না, এই জিনিসটা আপনার একদম পছন্দ না। এখানে লেখা আছে pay attention the red flag. আপনার লাইফে যে যে রেড ফ্ল্যাগগুলো ইউনিভার্স দেখাতে চেষ্টা করছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন না, দেখেও সেটাকে আন্ডারস্ট্যান্ড না, ঠিক আছে it's okay, it's okay, সে ছোটো বা সে ঠিক আছে কোনো ব্যাপার না, সে আবার ঠিক হয়ে যাবে, সে আবার চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা মানসিকতার মধ্যে হয়তো আপনি বসে আছেন এই মুহূর্তে, বাট চেঞ্জ আপনার লাইফটা হচ্ছে না, কারণ আপনি এখানে স্ট্যান্ড নিচ্ছেন না নিজের জন্য, ঠিক আছে? এখানে নিজের জন্য আপনাকে স্ট্যান্ড নিতে হবে, এখানে নিজের জন্য আপনি স্ট্যান্ড নিচ্ছেন না। যেটা হচ্ছে সেটাকে ঠিক আছে, এটা হচ্ছে ইলিউশনের মধ্যে ফেসে আছে, এটা হয়তো স্পিরিচুয়ালিটি, এটা হয়তো আমার পার্টনার আমার কার্মা জন্য এরকম করছে, এটা না। আপনাকে এখানে কিন্তু স্ট্যান্ড নিতে হবে। আপনার পার্টনার যদি আপনার সঙ্গে মিসবিহেভিয়ার করছে, গালিগালাজ দিয়ে কথা বলছে বা অত্যধিক বাজেভাবে রাফলি কথা বলছে, তো আপনাকে আপনার জন্য স্ট্যান্ড, আপনাকে কথা বলা বন্ধ করে দিতে হবে এখানে, ঠিক আছে? এখানে কথা বলা অবসেসনেস, যে আমাকে এনার সঙ্গে কথা বলতেই হবে, নাহলে আমি থাকতে পারবো না ঘরে, হ্যাপি থাকতে পারবো না, এইসব জিনিসগুলো আপনাকে কোডিপেন্ডেন্সি, অবসেসনেস, ঠিক আছে, অ্যাডিকশন পার্টনারের প্রতি হবে না, হারালে কিন্তু হবে না। তো দেখে নিয়ে এগুলো আর কি কি। নাইন অফ ইমোশনাল রিলেশনটাতে কি চলছে? মাইস অফ ভয়েস, ওকে। তো আপনার পার্টনার এই মুহূর্তে ইগনোর করছে আপনাকে, ঠিক আছে? এই মুহূর্তে আপনার সঙ্গে সেরকমভাবে কথা হয়তো বলছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা contact situation, but two of voice, উনি কোনো ডিসিশন নিতে পারছেন না এই মুহূর্তে, সাহস নেই উনার, আপনার জন্য স্ট্যান্ড নেওয়ার সাহস নেই। উনার লাইফটা তো সেরকমভাবে কোনো গ্রোথ নেই যে বিরাট একদম গ্রোথ হচ্ছে, নিজের লাইফটা তো ক্যাকটাসের মতো একদম পুরো শূন্যতা, বাট তাও নিজের কোনো অ্যাকশন উনি নিতে পারছে না, কোনো কিছু জিনিস ওনাকে আটকাচ্ছে, কোনো কিছু জিনিস ওনাকে, দুটো সিচুয়েশন বলুন বা দুটো কিছু কোনো সিচুয়েশন বা ভবিষ্যতে কিছু সিচুয়েশন উনি দেখতে পাচ্ছেন না, কোনো কিছু আটকাচ্ছে। তো আমাদের কোশ্চেনটা ছিল যে আপনাদের মধ্যে কি লাভ রিলেটেড কেউ থার্ড পার্টি আছে? থার্ড পার্টি তো এমনি তো নর্মাল অনেকগুলোই আছে দেখলাম, লাভ রিলেটেড কেউ কি ঢুকে পড়েছে থার্ড পার্টি? দেখে নিই চলুন। ফোর অফ ইমোশনাল ওয়েকনিং, না না, থার্ড পার্টি এই মুহূর্তে আপনার পার্টনার লাইফে আসেনি। থার্ড পার্টি এই যে জিনিসগুলো একটু আগে বললাম সেগুলোই থার্ড পার্টির কারণ। থার্ড পার্টি কোনো আপনার ব্যক্তিকে অফার দিলেও আপনার ব্যক্তি কিন্তু সেই অফারে হ্যাঁ করেনি। ওকে, থার্ড পার্টি এখানে অফার দিয়েছিল, কোনো ব্যক্তি আপনার পার্টনারকে অফার দিয়েছিল, ভালোবাসার অফার, নতুন বিগিনিংয়ের অফার, অ্যাট্রাক্টেড আপনার পার্টনার প্রতি, বাট তিনি কিন্তু এই মুহূর্তে নাই করে দিয়েছে। কারণ আপনার partner ultimate nine of emotional, আপনার সঙ্গে ইমোশনাল কানেকশনে আছেন। যতই তিনি আপনার সঙ্গে একটা রুড বিহেভিয়ার বা একটা সাইলেন্ট বিহেভিয়ার, একটা চুপচাপি বিহেভিয়ার বা কঠোরভাবে কথা না বলা, বাজেভাবে কথা বলা, ঠিক আছে, ফোন কেটে দেওয়া, রিপ্লাই না দেওয়া করুক, বাট আপনার সঙ্গে কোথাও না কোথাও একটা ইমোশনাল কানেক্টিভিটিতে জড়িত আছে। তো এই মুহূর্তে তো অন্য ব্যক্তিকে উনি নেননি, ভালোই এই মুহূর্তে আপনার থেকে একটু রাগ দেখতে পাচ্ছি।
অ্যান্ড উনি আপনার সঙ্গে কথা তো বলতে চান, এমন নয় কথা বলতে চান না, কথা বলতে চান, খুব হ্যাপিলি কথা বলতে চান, বাট কোথাও না কোথাও ওনার মেটেরিয়াল টাকা পয়সা এগুলো কোথাও আটকাচ্ছে। ওনার লাইফে স্টেবিলিটি নেই, স্টেবিলিটি না করা পর্যন্ত উনি কিছু এখানে চেঞ্জ করতে পারছেন না। আর ডেথ, এখানে একটা ডেথের কার্ডও চলে এসছে, মিনস হচ্ছে আপনার পার্টনারের এখানে কোনো ট্রান্সফরমেশন তো হবে। ট্রান্সফরমেশন ছাড়া আপনার পার্টনারের এখানে কোনো উপায় নেই। ট্রান্সফরমেশন খুবই কষ্টকর হয়। ট্রান্সফরমেশন যেহেতু আপনার পার্টনার, I think আপনারও হবে। ট্রান্সফরমেশন হওয়াটা প্রত্যেকটা মানুষেরই ট্রান্সফরমেশন প্রতি টাইমেই হয়। এখন অনেকের ধারণা ট্রান্সফরমেশন হয়তো লাইফে একবারই হয়, না, একবার হয় না। আমরা ট্রান্সফরমেশনে যদি যে লেসনটা আমাকে শেখানো হচ্ছে, ট্রান্সফরমেশনের লেসনটা যদি না শিখতে পারি, পরবর্তীকালে সেই ট্রান্সফরমেশনে আবার 2 মাস পর আসবে, আবার আরও কষ্টের মধ্যে দিয়ে আমি যাব। সেই টাইমেও যদি আমি লেসনটা লার্ন না করতে পারি, শিখতে না পারি, আবার সেই ট্রান্সফরমেশনই আসবে। এটা আমার নিজের লাইফের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, ঠিক আছে? তো এখানে শিখতে হবে, আপনাকেও শিখতে হবে, আপনার পার্টনারকেও শিখতে হবে। তো ডেথের কার্ড মানে কি, নতুন বিগিনিং তো আপনাদের হবে, বাট ওল্ড প্যাটার্নগুলো, ওল্ড যে প্যাটার্নগুলো শেষ হওয়ার পরে, ওল্ড বিলিফ সিস্টেমের পর শেষ হওয়ার পরেই কিন্তু নতুন বিগিনিং সম্ভব। তো থার্ড পার্টি বলতে দেখুন, এখানে আমাদের শুরু ছিল যে কোনো থার্ড পার্টি এসছে কিনা, না, থার্ড পার্টি এখানে নেই, ওই থার্ড পার্টিটা নেই যেটা আপনি ভাবছেন। বাট হ্যাঁ, ফাইন্যান্স ও আদার্স থার্ড পার্টিসগুলো আছে। টেন অফ ইমোশনাল, আপনার পার্টনার আপনার সঙ্গে কিন্তু ফ্যামিলি করতে চায়, ঠিক আছে? দেখে নিই কিছু অ্যাকশন উনি নিতে পারবেন কি না। চলুন দেখি উনি কি কোনো অ্যাকশন নেবেন আপনার প্রতি। হ্যাঁ, চ্যারিয়েটের কার্ড, হ্যাঁ অ্যাকশন তো নেবেন উনি। আর একটা প্যাশনেট অ্যাকশনই নেবেন, যেটা হয়তো আপনি অনেক দিন ধরে আশা করে আছেন। কোনো প্যাশনেট হতে পারে আপনাকে কোনো ডেটিংয়ে বা কোথাও নিয়ে যেতে, আপনার প্রতি প্রচণ্ড উনি অ্যাট্রাক্টেড, আপনার সঙ্গে অ্যাকচুয়ালি উনি হ্যাপি ফিল করেন, গ্রোথ ফিল করেন লাইফে, সমস্ত জিনিস হয়তো আপনার সঙ্গে শেয়ার করতে চান যখন ওনার ভালো মুডে থাকে। আপনার সঙ্গে কিন্তু উনি মানে একটা আন্তরিকতা, একটা সোল কানেকশন ফিল করে। হ্যাঁ, অ্যাকশন উনি নেবেন, একটু হোপ নিয়েও থাকুন, অ্যাকশন উনি নেবেন। বাট আপনাকে যেটা ইউনিভার্স শেখাতে চাইছে সেটা শিখুন। আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.